গরুর দাম ভালোই।
কত হলে ছাড়বেন আপনি? কত চাইতেছেন দাম?
একশো তিরিশ চাইতেছে।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি,
একশো তিরিশ।
এক লাখ তিরিশ।
রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করুন।
হ্যাঁ। আপনি কোন জায়গা থেকে আসলেন?
আগে আমাদের যে সমস্ত ভলেন্টিয়াররা আছেন,
আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাগরপুর থানা।
টাঙ্গাইল থেকে আসছেন।
রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করুন।
এখন এবার গরুর বাজার কেমন?
ব্রিজের উপরে ট্রাফিক ভাইদের বলতেছি,
ভালোই। গরুর বাজার ভালো। এই যে এত গরু দেখতেছি আমরা, হাজার হাজার লক্ষ লক্ষ গরু দেখতেছি, তো এই হিসাবে কি দাম কি পাবেন মনে করেন আপনি?
রাস্তাটা ক্লিয়ার রাখার
দাম তো দেখতেছি ভালোই, খারাপ না, আসলে নিতেছে না এসে।
আসলে মূলত দাম বলে বলে জায়গা, ঠিক আছে, দাম বলে বলে জায়গা নাকি?
দাম দিলেও চালিয়ে দেয়।
এখন দাদা এটা কত হলে দিবেন? এই এই ভদ্রলোক নেবে, গরুটা নেওয়ার জন্য আসছে। ভাই আপনি কি গরুটা নিতে চান?
অবশ্যই অবশ্যই বললাম তো আটানব্বই বলছেন,
কত দাম বলছিলেন দাদা? ভাই আটানব্বই বলছে।
গত বছর কারণে এবার কি দাম বেশি না কম?
একটু বেশি মনে হইতেছে।
মনে হইতাছে একটু বেশি গত বছর, তাই না? আসলে নিতে আসছে ওরা, ওনারা নিতে আসছে গরুটা। এখন ওরা এক লাখ পাঁচ ফিক্সড রেট বলে দিছে, ঠিক আছে। তো যদি
ভাই আপনি এই গরুটা আপনার নিজের? নিজের, আপনার আতালের গরু, অর্থাৎ আপনার খড়ের গরু। আর ইনি কিনবে, কিনা উনি কোরবানি দেবে। ভাই আপনারা একটু ডিসকাউন্টের ভিতরে চলে যান ভাই, আপনি একটু পারেন আর আপনি একটু কমেন, এর ভিতরে সমাধান করে মালটা নিয়ে যান। এটা দেশি গরু একদম আটানব্বই হাজার টাকা দাম বলা হয়েছে, আর উনি ক্রেতা বলছে আটানব্বই হাজার টাকা দাম, আর বিক্রেতা চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। আপনারাই বলেন এখন এর ভিতরে আমি মনে করি দামাদামি হয়ে গেছে, আর বাকি থাকে না কিছু।
সত্যি বলতে কি বেশি একটা দাম বাকি থাকে না। এখন যদি আপনারা কিনেন তাহলে নিতে পারেন, আহ সীমিত দামে ওনারাও লাভ করবো। আসলে অনেক ওনারা একটু অনেক দূর থেকে আছে, যদি উনি টাঙ্গাইল থেকে আসে এই মুহূর্তে গরুটা, আর ওনারাও ক্রেতা, ওনাদেরও পছন্দ হয়েছে, ওনারা এটা আল্লাহর নামে কোরবানি করব।
নাম্বার কাউন্টারে অতিরিক্ত লোক থাকা যাবে না। নাম্বার কাউন্টারে অতিরিক্ত লোক থাকা যাবে
তো আশা করি।
দাদা দাদা আপনি কোথা থেকে আসছিলেন প্লিজ?
না। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাসকুল ছাড়া গরু ছাগল যেন মাঠের বাহিরে না যায়।
শোনে শনিয়া শনিয়া ভাই আপনার বাসা? ও আচ্ছা, তো এই গরুটা আপনার পছন্দ হয়েছে?
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, কেউ মাঠে চলে দিবেন না।
গরুটা পছন্দ হয়েছে ভাই? গরুটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ। একটু দাম দর করে নিয়ে যান, অসুবিধা নেই।
নিয়ে যান।
আকর্ষণ করে বলতেছি, কেউ কাজে ফাঁকি দিবেন না।
একদম দেখতে দেশি গরুর মতন না,
যেমন ঠিক
আর ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই আপনিও দেখেন একটু কম বলে নাই, উনি দাম কিন্তু রাখে নাই।
আসলে মুড়ি দেখতেছে না, গরুটা নিয়ে খুব দরদাম চলতেছে। এই আরেকটা বড় গরু কিনে নিতে আছে। খুব ভাই দাম কত হয়েছে ভাই?
ষোলো ষোলো ষোলো।
এটা এক লক্ষ ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এখানে আছে বড় বড় গরু, দেখেন কত বড় বড় গরু, কিন্তু পাঠি নাই, কেনার মতো পাঠি নাই। এই যে, এই যে, বড় বড় গরু, বিশাল বড় বড় গরু, কিনার কিন্তু পাঠি নেই, ঠিক আছে।
এবং ভাইরা গরু কিনতে আসতেছে, সবার দৃষ্টি আকর্ষণ
আসলে আজকে মাত্র আজকে হলো বুধবার, কাল বৃহস্পতিবার, প্রায় দুই মাত্র দুই দিন বাকি আছে ঈদের, কিন্তু গরু কেনার মতো কোনো পাঠি নাই এবং দাম তেমন একটা ওনারও কিন্তু ছাড়তেছে না, ঠিক আছে। পাঠি আইসা এসে দাম বলে বলে চলে যেতেছে না, কিন্তু ছাড়ে না, ঠিক আছে।
আমাদের।